বন্ধুরা, নিয়ে এসেছি নওগাঁর মহাদেবপুরের atrai nodi। জটলা দেখে বুঝতেই পারছেন এখানে কিছু একটা হয়েছে। কিছু একটা বলতে গতকালকে প্রতিমা বিসর্জন উৎসব ছিল, সেই প্রতিমা বিসর্জনকে ঘিরে এই নদীতে রনি দত্ত নামের এক কিশোর, কিশোর বলাটা ঠিক হবে না কারণ বয়স পনেরো থেকে ষোলো, ক্লাস নাইনে পড়ে,
আমাদের বন্ধু হচ্ছে ক্লাস নাইনে পড়ে, নাম হচ্ছে রনি, বয়স হবে ষোলো থেকে সতেরো। আমরা সব সময় খেলাধুলা একসাথে করি। আর পিসির বাড়িতে হচ্ছে বেড়াতে এসেছিলো, পূজা দেখতে এসে আমার সাথে দেখা করে সব সময় একসাথেই থাকি বা একসাথে খেলা খেলাধুলা করি আমরা।
গতকালকে আমরা এখানে ডিউটি শুরু করি প্রায় বেলা আড়াইটা থেকে, দুপুর আড়াইটা থেকে কাজ শুরু করি, মানে এখানে ডিউটিতে অবস্থান করি। তারপরে ঘটনাটা ঘটে ঠিক পাঁচটা বিশ থেকে সাড়ে পাঁচটার সময়। এখন অনেকেই পানিতে লাফালাফি করছিল, ইয়া করছিল, মানে সাঁতার কাটছিল, এটাকে স্বাভাবিক মনে হচ্ছিল। আর আমাদের যে টিম ছিল, আমরা এগারো জনের একটা টিম ছিলাম। আমরা পাঁচটা নৌকার পর পর একটা করে আমাদের সরঞ্জাম সহ আমাদের একজন করে ইয়া ইয়া দেওয়া হয়েছে, স্টাফদের দেওয়া হয়েছে। এরপরে যখন ঘটনাটা ঘটে তখন আমরা এখান থেকে মানে মুহূর্তের মধ্যে ঘটনাটা, ওরা তো স্বাভাবিকভাবে খেলাধুলা করছে, সাঁতার কাটতেছে, একটা নৌকা এসে তাকে বাড়ি দেয় মাথায়।
পানিতে তলিয়ে যায়। তো এই মুহূর্তে উদ্ধারকারী ডুবুরী দল উদ্ধার চেষ্টা করছে এবং নদীতে উৎসুক জনতার স্বজনদের এখানে দুই পাশে অপেক্ষা। এই পাশ থেকে ওই পাশে একটু দেখায় যে একবারে এটি ব্রিজ, এই একটি ব্রিজ, এই পারে দুইটি ব্রিজ রয়েছে। এটা কুঞ্জবন, পাশে ওই পাশে কুঞ্জবন, কুঞ্জবনের মাঝখানে এই atrai nodi। Atrai nodi বেশিরভাগ সময় পানি খুব কমই থাকে। এই মুহূর্তে যে পানি রয়েছে সেই পানিটাও মাস দুয়েক হয়তো থাকবে। তবে উদ্ধারকারী দল, আমরা সকাল থেকে এখানে ছিলাম, যেটা দেখছিলাম উদ্ধারকারী বিভিন্ন স্টেপ পদক্ষেপ নিচ্ছে ধাপে ধাপে। এই মুহূর্তে তারা যে পদক্ষেপটি নিচ্ছে সার্চিং পদক্ষেপ বলছে, মানে একদম নিচ থেকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে সেটাকে খুঁজে বের করা। তো যে কিশোর তলিয়ে যাওয়ার খবর আমরা পাচ্ছি, সে আসলে এখানে পূজা দেখতে এসেছিল তার মামার বাড়িতে বা ফুপুর বাড়িতে।
ওই ছেলেটা আসছিল পূজা উপলক্ষে তার ফুফুর বাড়িতে। তো এক পর্যায়ে এখানে অনুষ্ঠান মানে নৌকা বাসের থেকে পড়ে যায়। পড়ে যাওয়ার পর থেকে নিখোঁজ, বিভিন্নভাবে খোঁজাখুঁজি করা হচ্ছে, ফায়ার সার্ভিস আসছে, ওনারাও যথেষ্ট হেল্প করছে, এখন পর্যন্ত পাওয়া যায় নাই। বয়স চোদ্দো থেকে পনেরো হবে। এটা হলো সাড়ে পাঁচটার দিকে ঘটনা। হ্যাঁ, গতকাল সাড়ে পাঁচটার সময় ঘটনা এই ঘটনাটা।
নবম শ্রেণীতে পড়াশোনা করে।
হালকা পাতলা বয়স, বয়স ষোলো থেকে সতেরো হবে আর কি।
নৌকায় প্রথমে চড়ে, নৌকায় ওঠে, নৌকায় ওঠার পর পরের ধাপে নৌকা থেকে আবার সে পানিতে নেমে সাঁতার কাটছিল। ঠিক সেই সময় এই দুর্ঘটনাটি ঘটে। একটি নৌকা তার উপর দিয়ে যায়, ফলে নৌকার মাথা তার বাড়ি মাথাতে বাড়ি খায়। অনেক লোকজন ওই পাশে, আমি যদি দেখাই ওই পাশে অনেক লোক দেখা যাচ্ছে কিনা জানি না। তবে উঠতি বয়স ক্লাস নাইনে পড়ে। বানডুবি এখানকার থেকে প্রায় দেড় দুই আট কিলোমিটার দূরে বানডুবি নামক একটি এলাকায় তার বাড়ি।
ও ভালো পড়াশোনা করতো, কিন্তু ও কে জানে ওর একটু সমস্যা ছিল, ওই জন্য পিসি বাড়িতে আসছে হঠাৎ আসা একটু আনন্দ করেছে, কোথায় ধাক্কা ধাক্কি লাগতে পারে নৌকাত, পড়ে গেছে, পড়ে যা হয়তো এই দুর্ঘটনাটা হয়েছে।
তবে হাজার হাজার মানুষের এখানে জটলা, প্রত্যেকেই অপেক্ষা করছেন এই মরদেহটি। গতকাল থেকে এখন পর্যন্ত সকাল আমরা দেখছিলাম সকাল এই মুহূর্তে সকাল এগারোটা বাজার মতো। তবে সে যে মারা গেছে এটা নিশ্চিত, মানে বলার আর সুযোগ নেই বেঁচে থাকার। প্রায় বারো ঘন্টা অতিক্রান্ত। ওই পাশে ডুবুরী দল দেখায়, ডুবুরী দল তারা তাদের সাধ্য মতো চেষ্টা করছে। ডুবুরী দলের আটটি ইউনিট, আশরাফ টিম লিডার তিনি রয়েছেন এই ডুবুরী দলের সাথে। আটটি ইউনিট এই মুহূর্তে কাজ করছে এবং আটটি ইউনিটের প্রত্যেকেই তাদের যে কৌশল, তাদের যে বিদ্যা বুদ্ধি সেগুলি প্রয়োগ করছেন। হাজার হাজার মানুষের উপস্থিতি আমরা দেখছি, এই পাশ ওই পাশ থেকে একদম অসংখ্য মানুষ। প্রত্যেকের চোখে মুখে এক ধরনের প্রতীক্ষা যে পাওয়া সম্ভব কিনা, যদি পাওয়া যায়। atrai nodi বরাবরই প্রতি বছরই এরকম খবর থাকে, এবারও ঠিক একই অবস্থা। গতকাল আমরা দেখেছিলাম নওগাঁতে তিনটি নৌকার সংঘর্ষ হয়েছিল, সেখানে কোনো আহত হয়নি, কিন্তু এখানকার ঘটনাটি মর্মান্তিক, হৃদয় বিদারক।
মারি দেওয়ার পরে দুজনেই আঘাতপ্রাপ্ত হয়, একজন বেশি আঘাতপ্রাপ্ত হয়, উনি সঙ্গে সঙ্গে ডুবে যায়, আর যে নর্মাল আঘাত পায় সে আবার ওকে বাঁচানোর চেষ্টা করে, তা সেও যখন ডুবে যায় তাকে উদ্ধার করা হয়। করার পরে তাকে হাসপাতালে নেওয়া হয়েছে, সে হাসপাতালে আছে বর্তমানে। আর আর আমাদের তাৎক্ষণিক যে যে সাতজন নৌকাতে ছিল তারা সঙ্গে সঙ্গে নেমে একটা গোল করে ঘিরে ওই অংশটাকে তারা ডুবে ডুবে মোটামুটি দুই দুই ঘন্টা চেষ্টা করছে, কিন্তু উদ্ধার করতে পারেনি বা রাতও হয়ে গেছে। পরে আমাদের উদ্ধার ইউনো স্যার ছিলেন বা ওসি স্যার ছিলেন, তাদের নির্দেশে আমরা তখন ওটা উদ্ধার কার্যক্রম বন্ধ করি। রাজশাহীতে আমাদের খবর দেওয়া হয়, আমাদের টিম আসে, তারা রাতে এখানে অবস্থান করে আজকে কাজ শুরু করছে তারা। এখন তারা প্রথমে পর্যবেক্ষণ করছে, তারপরে প্রাথমিকভাবে তারা নেমে নিচের অবস্থানটা বুঝছে। এখন তারা আবার দ্বিতীয় পর্যায়ে তারা এখন লাইন সার্চ করবে। হ্যাঁ, তাদের কিছু টেকনিক আছে, একটার পর একটা তারা অ্যাপ্লাই করবে। এখন দেখা যাক, আমরা আশা করতেছি যে তারা যে বললো পানির নিচের অবস্থান, তাতে হয়তো এর মধ্যে থাকতে পারে, বেঁচে থাকা তো সম্ভাবনা নাই। তবে লাশ যদি ভেসেও উঠে সেটাও চব্বিশ ঘন্টা সময় লাগে। তাতে কাল সাড়ে পাঁচটার সময় যদি ঘটনাটা ঘটে থাকে তাহলে আজকে প্রায় পাঁচটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত আমাদের ছয়টা পর্যন্ত ওয়েট করতে হবে যদি ভেসে ভেসে উঠে। আর এখন চেষ্টা চলছে, এখন দেখা যাক তারা হয়তো পেয়েও যেতে পারে।
নওগাঁর মহাদেবপুর উপজেলার এই atrai nodi বছরে প্রায় ছয় মাসই পানি শূন্যতায় ভোগে। কিন্তু এই মুহূর্তে যদি আমি দেখাই, মানুষ কৌতূহলী মানুষ সকাল থেকেই ভিড় করছে, সকাল থেকেই ভিড় করছে, প্রত্যেকেই প্রতীক্ষার প্রহর গুনছে। আমরা আজ এ পর্যন্তই, দেখা যাক কতদূর কি সবশেষ খবর আমরা দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।